আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি যে টপিক নিয়ে কথা বলতেছি এটা হলো Serbia. যারা Serbia তে দীর্ঘদিন ফাইল জমা দিয়েছেন বা যারা ফাইল জমা দিবেন ভাবতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমার ভিডিও যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিডিওটা আপলোড করলে নোটিফিকেশনটা আপনাদের মাঝে যাতে সাথে সাথে পৌঁছে যেতে পারে। আজকে Serbia র আমি যে বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সবার জানা উচিত, বা আপনাদের যারা ফাইল জমা দিয়েছেন এর আগে, বা যারা ফাইল নতুন করে জমা দিবেন, বা কোনো ট্রাভেল এজেন্সি আপনাকে ভিসার অ্যাপ্রুভাল দিয়েছে, তারা আমার ভিডিওটা মন দিয়ে শোনেন বা মন দিয়ে দেখেন। যারা ওয়ার্ক পারমিট পাইছেন তাদের জন্য উপকার হবে ভিডিওটা। আমার কথাগুলো পুরোপুরি শুনবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা দেখেন অ্যাপ্রুভাল পাইছেন, ভিসার অ্যাপ্রুভাল যারা পাইছেন, যারা ভাবছেন যে না আমরা অ্যাপ্রুভাল পাইছি, আমাদের অনেক লেট হচ্ছে, ভাই আমাকে ফোন দিচ্ছেন, আমাকে জানতে চাচ্ছেন যে ভাই আমার অ্যাপ্রুভাল আসার পরও কেন ভিসাটা স্ট্যাম্পিং হচ্ছে না। দেখেন Serbia র ক্ষেত্রে এটা এম্বাসিতে যে পরিমাণ ভিসা হচ্ছে, যে কোনো ট্রাভেল এজেন্সি হোক, যে ভালো একটা মাধ্যমে যদি ফাইল প্রসেসিং করেন তাহলে ভিসার রেশিওটা অনেক ভালো, ভিসা হওয়ার চান্সটা বেশি। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন যারা অ্যাপ্রুভাল পাইছেন 2 মাস 3 মাস হয়ে যাচ্ছে ভিসাটা হচ্ছে না, এখানে এম্বাসির থেকে আমরা যেটা তথ্য আমরা জানি বা Serbia র থেকে যে তথ্যগুলো আমরা জানি বা আমরা যেভাবে কাজ করি, সেক্ষেত্রে আমি একটা কথা আপনাদের বলতেছি, আপনারা আমার ভিডিওটা পুরো পুরো ভিডিওটা দেখবেন এবং শুনবেন, তাহলে বুঝতে পারবেন কেন আপনাদের ওয়ার্ক পারমিট আসার পরে, ভিসার অ্যাপ্রুভাল আসার পরে, বই দিল্লিতে পাঠানোর পরও কেন ভিসাটা স্ট্যাম্পিং হচ্ছে না। এটা মূলত মাথায় রাখবেন যে ভিসাটা স্ট্যাম্পিং এই কারণে হচ্ছে না, এখানে যখন আপনার অ্যাপ্রুভাল দেওয়ার আগে, ভিসার অ্যাপ্রুভাল দেওয়ার আগে কিন্তু এখানে কোম্পানিতে মিনিস্টারি হয়। আপনি যে ফাইলগুলো করছেন প্রতিটা ফাইল মিনিস্টারি হবে। এখন যখনই ফাইলগুলো মিনিস্টারি করার আগে কিন্তু কোম্পানিতে তদন্ত করতেছে যে এই কোম্পানিতে যে কর্মী বাংলাদেশ থেকে হায়ার করতেছে, এই কর্মীর এই নিয়োগ এই কোম্পানি দিছে কি দিছে না, এবং কি কোম্পানির ফ্যাসিলিটি কি, কোম্পানিটা কেমন স্ট্রং এখন Serbia তে আছে, এগুলা তারা যাচাই করে। মিনিস্টারির থেকে এগুলো যাচাই করার পরে অ্যাপ্রুভাল দেওয়ার সময় আরেকটা বার কিন্তু আরেকটা টিম আছে যারা ভিসা অ্যাপ্রুভাল করে, এই টিমটা কিন্তু আবার কোম্পানি ভিজিট করে। দেখেন এগুলো আপনাদের জানা নাই, আমার ভিডিওটা পুরো শোনেন, আপনাদের জানা নাই, আরও তথ্য আমি দিতেছি, ভিডিওটা পুরো যদি দেখেন শোনেন আপনাদের উপকার হবে। এই যে মিনিস্টারি হওয়ার পরে তারপরে কিন্তু অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করা লাগে কোম্পানি। এটা হলো আমরা যে কোনো ট্রাভেল এজেন্সি যারা প্রসেসিং করছে সেম সিস্টেম। তারপরে ভিসার অ্যাপ্রুভাল যখন দেবে ওই টাইমে অ্যাপ্রুভাল মানে কিন্তু ভিসা, ওই টাইমে হয় কি যে আরেকবার কোম্পানিতে তদন্ত করার জন্য আরেকটা টিম ওখানে যায় পৌঁছায়। যে টাইমে দেখা যাচ্ছে টিমটা গিয়েছে, ওই টাইমে যদি জানতে পারে যে না, এই কর্মীগুলা এই কোম্পানিতে প্রয়োজন না, বা এই কোম্পানির কর্মীগুলা রাখার মতন ফ্যাসিলিটি নাই, বা এই কোম্পানি ছোটোখাটো স্ট্রং কোম্পানি না, সেক্ষেত্রে অ্যাপ্রুভাল দেওয়ার পরও কিন্তু ভিসাটা স্ট্যাম্পিং হচ্ছে না, এম্বাসির থেকে স্ট্যাম্পিং হচ্ছে না, ভিসাটা কিন্তু পাসপোর্টটা আটকে যাচ্ছে। এবার আপনি বলতে পারেন যে ভাই, যেসব আমরা ওয়ার্ক পারমিট পাচ্ছি, আমাদের হলো অ্যাপ্রুভাল দিয়েছে, এই যে যারা ওয়ার্ক পারমিট পাইছেন, যারা ভিসার অ্যাপ্রুভাল পাইছেন, তাদের ক্ষেত্রে 2 মাস 2.5 মাস হয়ে যাচ্ছে ভিসা স্ট্যাম্পিং পাচ্ছে না। এই যে একটা ঝামেলা, এই সমস্যার জন্য এখন Serbia র যে ভিসার যে হারে রেশিও হচ্ছে, এর ভিতরে আরেকটা ইয়ে কি, যে ছোটোখাটো কোম্পানিতে অ্যাপ্রুভাল তুললে কিন্তু ভিসা হবে না। ছোটোখাটো কোম্পানি ওয়ার্ক পারমিট ইস্যু করলে, এনইসি লেটার ইস্যু করলে, মিনিস্টারি করালো কিন্তু অ্যাপ্রুভাল আসলো, কিন্তু ভিসাটা এম্বাসি আটকায় রাখছে, ভিসাটা স্ট্যাম্পিং হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা আপনাদের মূল্যবান ফাইলটা যখনই জমা দেবেন তখন একটা জিনিসে মাথায় রাখবেন, যাচাই করবেন, সেটা হচ্ছে যে আপনার কোম্পানিটা ওখানে কতটুকু স্ট্রং। আপনি যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে কাজ করছেন, সে ট্রাভেল এজেন্সিকে ডাইরেক্ট বলবেন যে ভাই, আমি যে কোম্পানিতে এখানে ফাইলটা জমা দিচ্ছি, আমাদের কোম্পানিটা Serbia তে কেমন স্ট্রং, বা কোম্পানির নামটা কি, বা কোন কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করছেন। তাহলে আপনাদের এটার একটা ধারণা হবে। আপনারা গুগলে যাইয়ে আপনি কোম্পানির নাম সার্চ দিয়ে কোম্পানি কতদিন আগের থেকে কোম্পানি লাইসেন্সটা, কোম্পানি কতদিন আগের থেকে ওই দেশে মানে কোম্পানিটা রানিং আছে, কোম্পানিতে কোম্পানির ফ্যাসিলিটি কি, কোম্পানির এইগুলা ডিটেলসগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন, তখনই বুঝতে পারবেন আপনার কোম্পানিটা কতটা স্ট্রং। আর দুঃখিত, আমার এদিকে সাউন্ড আসতেছে, যেহেতু কালকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। আমার এদিকে সাউন্ড আসতেছে, এই সাউন্ডের জন্য মনে হয় কথাগুলোর একটু ডিস্টার্ব হচ্ছে, তারপরে আমার কথাগুলো শোনেন। যে এদিকে যারা ফাইল জমা দিবেন, সব যে কোনো ট্রাভেল এজেন্সির কাছে জিজ্ঞেস করেন, ভাই আমার কোম্পানির নাম কি, আমার কোন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, এটা যাচাই বাছাই করে আপনার মূল্যবান ফাইলগুলো তাদের হাতে আপনারা তুলে দিতে পারেন। এবার আসি যে ভাই, এখানে যে আমরা যে ওখানে ফাইলগুলো জমা দিয়েছি, আমাদের ট্রাভেল এজেন্সি কোনো কোম্পানির নাম বলতেছে না, তারা বলছে একটা ভালো কাজে লাগাই দেবো বা ভালো কাজে দেবো, তাদের থেকে বিরত থাকবেন। যে এজেন্সি ট্রাভেল এজেন্সি বলবে যে অমুক কোম্পানি, অমুক নামের কোম্পানি, ওই কোম্পানির অ্যাপ্রুভাল লাগবে, ওই কোম্পানিতে ভিসা হবে, সেই ক্ষেত্রে আপনারা তার হাতে পাসপোর্টটা, আপনার মূল্যবান পাসপোর্টটা তুলে দিতে পারেন। আরেকটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে দেখেন, কোম্পানির নাম বললে হবে না, আপনারা কোম্পানির নাম যখন জিজ্ঞেস করবেন তখন করবেন কি, একটা ইয়ে নেবেন, গুগলে ঢুকবেন, কোম্পানির নামটা সার্চ করবেন যে এটা হলো কত স্ট্রং কোম্পানি, কোম্পানিটা কতদিন ধরে ওখানে আছে, কোম্পানিটা কেমন, এটা নিজেরা বুঝতে পারবেন। আর এখানে যে হারে ভিসার রেশিওটা হচ্ছে, আশা করি যে কোনো ট্রাভেল এজেন্সি যদি তারা যদি সঠিকভাবে কাজ করে, ভিসার রেশিও ভালো, ইনশাল্লাহ ভিসাগুলো দ্রুত হবে বা ভিসা ভালোভাবে আপনাদের প্রসেসিং হবে, সেক্ষেত্রে যদি কোম্পানি ভালো বড় কোম্পানি হয়।
এবার আসি যে হ্যাঁ ভাই, আপনারা কি ফাইল প্রসেসিং করেন? ইনশাল্লাহ আমরা ফাইল প্রসেসিং করছি। আমরা দুটা কোম্পানি নিয়ে কাজ করছি, আমরা দুটা কোম্পানি নিয়ে আমরা এর আগে কাজ করছি, আবার এখন নতুন করে কাজ করতেছি। ইনশাল্লাহ আমাদের এই ভিসা যেগুলো আমরা হবে ইনশাল্লাহ 100-এ 100 আমরা ভিসা করতে পারবো। বাকিটা উপর আল্লাহর হাতে, আমাদের জন্য দোয়া করবেন। আমরা ফাইল প্রসেসিং করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম কি? আমাদের সাথে যোগাযোগ করার ফোনে ভিডিও ডিসক্রিপশনে আমাদের WhatsApp number দেওয়া থাকবে, আমাদের সাথে WhatsApp যোগাযোগ করতে পারেন। আর এনি টাইম রাত 12টা, 11টা, 11:30, 12টার দিকে আমার ইউরোপ ওইদিকে যাই, আমার ফোনে কেউ ফোন দিবেন না, ডিস্টার্ব করবেন না। আরেকটা বিষয় কি যে আমরা ফাইলটা জমা নিতেছি, আমরা এখানে দুটা কোম্পানিতে কাজ করতেছি, একটা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে, আরেকটা হলো কৃষিকাজের পুরো। যারা ভাবছেন যে আপনাদের মূল্যবান ফাইলটা জমা দিবেন, যারা ভাবছেন যে ফাইলটা এই করছেন, ভালো ট্রাভেল এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে পারেন। আমাদের অফিসে আসেন, অফিসটা ভিজিট করার পরে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনাদের ফাইলটা আমাদের দিয়ে প্রসেসিং করাতে পারেন। আরেকটা বিষয় যে দেখেন ভাই, আপনারা যে কাজ করেন, আপনাদের কতদিন ধরে কাজ করেন ভাই? আমরা অনেক দিন, দীর্ঘদিন ধরে আমরা কাজ করি। আর আমাদের কাজ SR global travel agency, এটা হলো প্রবাসী কল্যাণের জন্য কাজ করতেছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও কাজ করবে। আর যারা এইভাবে যেতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন করে অনুযায়ী যারা জমা দিয়েছেন তারা বলেন যে ভাই আমাদের ওয়ার্ক পারমিটটা আসছে, আমাদের এখন পর্যন্ত আমাদের অ্যাপ্রুভাল নিতে পারছে না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা ওয়েট করেন। যে কোনো ট্রাভেল এজেন্সি তারা যদি সঠিকভাবে কাজ করে ইনশাল্লাহ আপনার অ্যাপ্রুভালও আসবে, ভিসা পাবেন। সেক্ষেত্রে কোম্পানি স্ট্রং কোম্পানি লাগবে, স্ট্রং কোম্পানি ছাড়া আপনারা কিন্তু ভিসাটা পাবেন না। আর সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করে। আর কালকে পবিত্র ঈদ, সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।